25,000 টাকার এফজেড বাইক আজকে মাত্র 16,000 টাকা।
ভাই আপনি কি নিয়ে চলতেছে?
এফজেড আমাকে নিয়ে চলে। এই যে দেখেন আমি পেটে বাচ্চাদের বাইক আমি চালাই
25,000 টাকার এফজেড বাইক নাকি মাত্র 16,000 টাকা দিতেছেন ভাই?
ভাই। 25,000 টাকার এফজেড বাইক আজকে মাত্র 16,000 টাকা ভাই, 100% দিব।
ভাই সত্যি দিবেন ভাই?
হ্যাপি টয় মানি হলো ডিসকাউন্ট ভাই, ডিসকাউন্ট আজকে ভাই।
ভাই শুধু ডিসকাউন্ট।
এই যে দেখেন এফজেড আমাকে নিয়ে চলে।
আপনি কি নিয়ে চলতেছে
এই যে দেখেন আমি পেটে বাচ্চাদের বাইক আমি চালাইতাছি ভাই, কাস্টমারকে বুঝানোর জন্য এটা কত হেভি।
ভাই? আপনি ওয়েট কত ভাই?
বাচ্চার বাপেও মাঝে মধ্যে ছুটির দিন এটা চালাইতে পারবো।
কত কেজি ওয়েট নেবে ভাই এটা?
এইটা ভাই 100 কেজি ওয়েট নিবে, আমি 62 কেজি ওয়েট ভাই।
100 কেজি
এফজেড বাইক দেখেন, ডিজাইনটা দেখেন অসাধারণ।
ভাই, অসাধারণ।
মাটিতে বলেন, ঘর মানে টাইসে বলেন, পিচ রাস্তায় বলেন, চলিক রাস্তায় বলেন, সব জায়গায় চালাবে।
মানে everything
Everything double motor, এটা ডাবল ডিউটি দিব ভাই, দুই চাকায় মোটর দেখেন,
double motor, মানে এক মানুষের ডাবল ডিউটি
ডাবল ডিউটি, একটা বাইক ডাবল ডিউটি, ঠিক আছে। আর এটা কিন্তু দেখেন আবার সামনে কিন্তু লাইটিং গুলো কিন্তু খুবই সুন্দর, ডিজে লাইট, গাড়ি চালাবে, গান বাজনা শুনবে, লাইটিং হবে।
ভাই। সামনে ডিজে লাইটিং ভাই,
প্লাস পিছনে কিন্তু দেখেন টুল বক্স, ক্যাটালগ আছে, মাঝে মাঝে চাকা চোকা খুইলা আপনি পরিষ্কার করতে পারবেন।
মানে ক্যাটালগ দেওয়া,
হ্যাঁ এই যে দেখেন আবার এটা দুইটা কালার, একটা রেড কালার, একটা হলো অ্যাশ কালার, দুইটা কালারই আমার কাছে অ্যাভেলেবেল পাবেন।
মানে দুইটা কালার দেওয়া,
এফজেড ভার্সন, জি ঠিক আছে।
এফজেড বাসন
সামনে লাইটিংটা দেখেন কত সুন্দর।
অনেক সুন্দর,
আর আপনার বাচ্চার বয়স কত? 1 বছর, 1 থেকে এটা চালাতে পারবে 12 বছর পর্যন্ত, 12 বছর পর্যন্ত।
1 থেকে 12।
আর বাচ্চা যত দুষ্ট হোক এটা কিছু করতে পারবে না। ঘরে বসে অর্ডার করবেন, একেবারে ঘরে বাইক চলে যাবে। আমাদের নিজস্ব ডেলিভারি লোক আছে, আপনার বাড়িতে পৌঁছায় দিয়ে আসবে। প্রোডাক্ট যেভাবে ভিডিওতে দেখছেন সেম টু সেম হবে, প্রোডাক্ট বুঝে পাবেন, বাড়ির থেকে পেমেন্ট দিয়ে দিবেন। জাস্ট অর্ডার করার জন্য আগে 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা 15,000 টাকা মাল হাতে পাওয়ার পরে দিয়ে দিবেন।